আসলে দেখুন, আমরা যেটা করেছিলাম, ছ মাসের এসে আমরা যে বাচ্চাকে বা আমাদের মেহুকে যে খাবারটা দিলাম সেটা একেবারে লেইয়ের মতন করে দিয়েছিলাম, একেবারে লেইয়ের মতন করে দিয়েছিলাম। কারণ ছ মাস অবধি সে শুধুমাত্র ব্রেস্ট মিল্কের সঙ্গে অভ্যস্ত ছিল, একদম তরল একটা কনসিস্টেন্সির সঙ্গে বা ঘনত্বের সঙ্গে সে পরিচিত ছিল। এবার আমরা যখন বাইরের খাবার দিচ্ছি, যাতে তার এই ট্রানজিশনটা, অর্থাৎ ওই রকম ব্রেস্ট মিল্কের ঘনত্বের সঙ্গে যখন বাইরের খাবার নিচ্ছে, যাতে ট্রানজিশন বা নতুন খাবারের ইন্ট্রোডাকশনটা সমস্যা না করে, সেই খাবারের স্বাদ এবং গন্ধটার সঙ্গে সে পরিচিত হতে পারে এবং সে খুব সহজে খাবারটা নিতে পারে, তার খাবারটা নিতে যাতে অসুবিধা না হয়, সেই জন্য আমরা লেই আকার করে দিয়েছিলাম। সাত মাসে এসে কি করলাম, একেবারে লেই না করে খাবারটাকে এমনভাবে তৈরি করতাম যাতে একটু খাবারের টুকরো থাকে, একটু ঘনত্বটা একটু বেশি হয়। অর্থাৎ ছ মাসে আপনি খাবারের যে ঘনত্বটা দেবেন সেই ঘনত্বটাকে সাত মাসে এসে আরেকটু বাড়াতে হবে, তাতে খাবারের খুব অল্প ছোট ছোট টুকরো থাকতে পারে, যেটা ওর হয়তো মুখে পড়বে, ও বুঝবে মুখে ভালোভাবে চেবাতে হয় বা ঘোরাতে হয়, তারপরে গিলতে হয়।